হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এই প্রচণ্ড গরমের মধ্যে হাড় ভাঙা কষ্ট করে আমরা আসছি মাছ ধরতে। এটা হচ্ছে বার্তা বিল, প্রচুর পরিমাণে এখানে মাছ আছে, আপনাদের দেখানোর ট্রাই করব। এটা একটা বিলের মধ্যে ছোট একটা পাগারের মতো, প্রচুর পরিমাণের মাছ দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণের মাছ দেখা যাচ্ছে। আমি জানি না আপনাদের কতটুকু দেখাতে পারতেছি। এরই মাঝে আমাদের চোখে কিছু টাকির পোনা দেখা গেল। থাক, এই মাছগুলা হচ্ছে দেশের ভবিষ্যৎ, আগামী দিনের। আমরা চাচ্ছি না মাছগুলো মারতে, যেহেতু ছোট ছোট পোনা, বড় হোক, নেক্সট টাইমে আমরা এসে এই মাছগুলো মারবো। যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি মাছ ধরার জন্য, কিন্তু কোনো মাছই খুঁজে পাচ্ছি না। জানি না আজকে মাছ ধরতে পারবো কিনা। এগুলো হচ্ছে সব কৃষি জমি উপরেই মাইলের পর মাইল ধান লাগাইছে কৃষকরা। আর এটা হচ্ছে মাঝখানে বিল, প্রচুর মাছ আছে, প্রচুর এই বিলে। কিন্তু হয়তোবা আমাদের কপালটাই খারাপ, এই জন্য এখন পর্যন্ত আমরা কোনো বড় মাছের দেখা পাই নাই। কিন্তু আমরা হাল ছাড়বো না, ইনশাআল্লাহ আমরা ট্রাই করব মাছ ধরার জন্য। সূর্যটাও কত সুন্দর আস্তে আস্তে অস্ত যাচ্ছে। সুন্দর একটা পরিবেশ গ্রামের। আমরা চেষ্টা চালিয়ে যাব, যেহেতু আসছি এই গরমের মধ্যে। প্রচণ্ড কেদা এইদিকে।
কথা বলতেও ভালো লাগতাছে না, অনেক গরম, এই জন্য। গরমের মধ্যে যেহেতু আসছি, যদি একটা মাছ ধরে নিয়ে যেতে পারতাম হয়তো বা ভালো লাগতো। আর যেটা না বললেই নয়, আমি যেহেতু নতুন ইউটিউব চ্যানেল খুলছি, কথার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। অনেক মাছ দেখা যাইতেছে, দেখা যাক। শুধু শুধু গাও দিছে, ট্রাই করছে যে লাগে নাকি। ওই যে টাগর ভিতরে প্রচুর মাছ দেখা যাইতেছে, হয়তোবা ক্যামেরার কোয়ালিটির এতটা ভালো না, এই জন্য আমি দেখাতে পারতেছি না। হ্যাঁ, চিনবেন না আমাদের, এমনি দেখতে আসলাম, দেখতে আইলাম।
বাড়ি বেচতে।
ও বাড়ি,
বাড়ি বেচতে, বাড়ি বেচতে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে গাইস, চলে যাব এখন বাড়িতে। বিকেলের পরিবেশটা সত্যি অসাধারণ ছিল, ভালোভাবে দেখাতে পারতেছি না সময়ের অভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।